সঠিকভাবে যদি আমরা জানি তাহলে কিন্তু এই দিকটা আমরা যদি একটু গুরুত্ব দিই যে বিবাহর ক্ষেত্রে মাঙ্গলিক দেখাটা খুব দরকার, সমমাঙ্গলিক হলে ভালো হয়, অসমমাঙ্গলিক দরকার নেই, এরকমটা ব্যাপার না। অষ্টকূট মিলান বিন্দুতে শুধু মাঙ্গলিক একটা ফ্যাক্ট কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাঙ্গলিক এবং মাঙ্গলিক নয়, তারা অনেক ভালো আছে, সুখে আছে, ভালো আছে। আবার সমমাঙ্গলিক অর্থাৎ মাঙ্গলিক এর মাঙ্গলিক দোষ রয়েছে, হাজব্যান্ড এবং ওয়াইফের দুজনেই মাঙ্গলিক দোষ আছে, ম্যাচিং করেছে, তবুও কিন্তু তাদের মধ্যে ডিভোর্স এসেছে বা তাদের অতটা বেটার জীবন তারা কিন্তু ফেস করছে না। কেন? কারণ আমরা সাধারণত যেভাবে মাঙ্গলিককে দেখি এটা ভুল। সবার আগে দেখতে হবে কোন ক্ষেত্রে মাঙ্গলিকটা হচ্ছে, কোন ঘরে মাঙ্গলিকটা হচ্ছে, কোন জায়গা থেকে মাঙ্গলিক থাকলেও তার শুভ ফল দিচ্ছে না অশুভ ফল দিচ্ছে। অনেক সময় মাঙ্গলিক থাকে কিন্তু শুভ ফল দেয়, এটাও কিন্তু হয়, কারণ সে শুভ ক্ষেত্রে বসে মাঙ্গলিক রয়েছে। যেমন দেখা যাচ্ছে যে সে যে ঘরে মকর রাশিতে স্বয়ং বসে আছে তার উচ্চস্থ স্থানে, সেখানে কিন্তু তার মাঙ্গলিক ধরাও গেলেও মাঙ্গলিক খণ্ডন হয়ে যাচ্ছে। স্বক্ষেত্রে মেষ রাশি বা বৃশ্চিকে বসে রয়েছে, মাঙ্গলিক খণ্ডন হয়ে যায়। অনেক ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক খণ্ডন। আর দেখা যাচ্ছে মঙ্গল শুভ গ্রহ যোগ পেয়ে গেছে, খণ্ডন হয়ে যায়। তাই শুধুমাত্র আমরা ঘর থেকে যে মাঙ্গলিকটা বিচার করি এটা ভুল, সেটা ঠিক নয়। আবার অনেক ক্ষেত্রে কিন্তু শুক্র এবং রাশি, আমরা রাশি দেখে যে মাঙ্গলিকটা, ঘর থেকে যে মাঙ্গলিকটা দেখছি, অনেক সময় মাথায় রাখবেন এখানে কিন্তু শুক্রের অবস্থানগত এবং চন্দ্রের অবস্থানগত দেখেও কিন্তু মাঙ্গলিক দেখা হয়। শুধু লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক দেখলে কিন্তু হবে না। এ বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন মাঙ্গলিক দোষ এটা কতটা আপনার ক্ষেত্রে খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে, যদি ভালো হয়ে থাকে তাহলে কোন দিকগুলো ভালো দেবে। আমি মাঙ্গলিক ছেড়ে দিলাম, মঙ্গলের একটা ক্রিয়া নিয়ে আমি যদি বলি, ধরুন আপনার মঙ্গল দ্বিতীয় ঘরে বসে আছে। দ্বিতীয় ঘর অর্থের ঘর। একটু ভাবুন, মঙ্গল অগ্নিকারক গ্রহ, মঙ্গল আপনার টাকার জায়গায় বসে আছে, টাকা কিন্তু ড্যামেজ করবে, টাকা কিন্তু হানি ঘটবে। এর জন্য মঙ্গলের অবস্থানটা কিন্তু খুব ভাইটাল।
মঙ্গলের অবস্থানগত থেকেই তো মাঙ্গলিকটা এসেছে। তাই এই বিচারটা বিচারটা কিন্তু খুব ভাইটাল। যদি কেউ বলে থাকে যে মাঙ্গলিকটা ন্যাচারাল ব্যাপার, এটা কোনো ব্যাপার না, ভয়ের নয়, একদম ভুল কথা। শাস্ত্র কিন্তু বলছে মাঙ্গলিক দোষ, ডেফিনেটলি এটা একটা দোষ এবং এটি একটা বিরাট বিচার্য বিষয়। মাঙ্গলিক যদি থেকে থাকে, কতটা মাঙ্গলিক, আংশিক না পূর্ণ? পূর্ণ যদি হয়ে থাকে সেটা কি খারাপ না ভালো? কোন জায়গায় থেকে পূর্ণ, কোন জায়গা থেকে আংশিক, এটাও কিন্তু দেখার বিষয়। অতএব সবার আগে প্রয়োজন সঠিক বিচারটা। আপনি হয়তো আপনার রাশি চার্ট দেখছেন, আপনি কিছুটা শুনেছেন, কারণ আমরা কম বেশি শুনে থাকি, জানি ডেফিনেশন, জানি মাঙ্গলিকের ডেফিনেশন কি, এই ব্যাপার। আমি নিজে নিজে বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোড করে দেখছি, ভাবছি আমার মাঙ্গলিক, কিন্তু সঠিক যদি বিশ্লেষণ করা হয় দেখা যাচ্ছে আপনার মাঙ্গলিক নেই, কারণ সেটা খণ্ডন হয়ে গেছে কোনো না কোনোভাবে। এমনটাও তো হতে পারে, অথচ আপনি মাঙ্গলিকের জন্য আপনি রেমেডি নিলেন। এখন বলবেন মাঙ্গলিকের জন্য রেমেডি কীরকম রেমেডি হয়? দেখুন, মাঙ্গলিকের জন্য রেমেডি এইভাবে বলা কিন্তু অসম্ভব ব্যাপার, কারণ মাঙ্গলিকের যেহেতু একটা পূর্ণ বা আংশিক মাঙ্গলিক কিনা সেটা বিচার্য বিষয়, তাই তার রেমেডি বলাটাও কিন্তু এইভাবে সঠিক নয়। তবে আমি অবশ্যই ফ্রি রেমেডিটা বলে দিচ্ছি, ফ্রি রেমেডি অবশ্যই বলবো, কিন্তু তার আগে বলি, যেমন একটা ডাক্তারবাবু একটা পেশেন্ট দেখলেন এবং দেখে তার একটা ওষুধের যে ডোজ দেয় একরকম, আরেকজন পেশেন্ট দেখে সেম রোগ কিন্তু তার ওষুধের ডোজটা কিন্তু অন্যরকম দেওয়া হয়। তাই মাঙ্গলিকের ক্ষেত্রেও কিন্তু রেমেডি এইভাবে বলাটা সঠিক নয়, বিচার্য বিষয়। তবে স্পিরিচুয়াল রেমেডি কিন্তু অবশ্যই হয়ে থাকে মাঙ্গলিকের জন্য। শিবের আপনি যদি পঞ্চ অমৃত সহযোগে যদি শিবের পূজা করতে পারেন সোমবার করে, তাহলে অবশ্যই মাঙ্গলিক দোষ আস্তে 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 ব্যালেন্সে থাকে, অতটা আপনার ক্ষতি করবে না লাইফে, এটা বলা যেতে পারে। যতটা ক্ষতি হচ্ছিল বা ক্ষতি হতে পারে সম্ভাবনা, ততটা নয়। সোমবার করে নিরামিষ খাবেন এবং একই সঙ্গে সোমবার করে যাদের মাঙ্গলিক মনে করছেন, যাদের মনে করছেন আছে, ডেফিনেটলি আপনারা একদম সঠিক বিচার করে নিয়েছেন, করে নিয়ে আপনি আর কোনো অন্য কোনো রকম টাকা খরচ করে কোনো রেমেডি করবেন না, তাহলে আপনার স্পিরিচুয়াল রেমেডি এটাই হয়। বিবাহ ক্ষেত্রে যদি বলি তাহলে এক্ষেত্রে বলবো হ্যাঁ, শাস্ত্রের বিধান আছে সমমাঙ্গলিক দেওয়াটাই বিবাহ সঠিক, কিন্তু এখানে এটাও বলা আছে অষ্টকূট মিলান বিন্দু কিন্তু আপনাকে দেখতে হবে, শুধু মাঙ্গলিক দেখে নয়। দেখা গেল মাঙ্গলিক মিলল, মাঙ্গলিক মাঙ্গলিক হলো, কিন্তু অন্যান্যগুলো ঠিক মিলল না, তাহলে কিন্তু হবে না, কোনো লাভ নেই।
দেখা গেল আপনি ভাবছেন, নিজে নিজে ভাবছেন যে মাঙ্গলিক, কিন্তু আপনার বিচারটা ভুল। অতএব সঠিক যিনি জানেন, শাস্ত্রীয়ভাবে যিনি জানেন, তার কাছে বিচার করিয়ে নিন, করিয়ে নিয়ে ফ্রি রেমেডি ইউজ করুন। টাকা খরচ করে রেমেডি কোনো প্রয়োজন নেই। তাই বলবো শাস্ত্র কিন্তু আগে বিচার, যে কোন রোগ যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার ফ্রি ওষুধ যদি ব্যবহার করা যায় তাতেও কিন্তু হয়ে যায়। ফ্রি ফ্রি ওষুধ মানে কিন্তু একদম অল্প দামের যদি আপনি ওষুধ ব্যবহার করেন তাতেও কিন্তু কাজ হয়ে যায়। কিন্তু রোগ যদি ধরা না পড়ে আপনি যতই ওষুধ ব্যবহার করুন না কেন কাজ দেবে না। বিচার্য বিষয় এখানে শাস্ত্রীয়ভাবে যদি আপনি সঠিক, আপনার বিচারটা সঠিক হয়, রোগ যদি ঠিক ধরা পড়ে যে এই মাঙ্গলিক রয়েছে বা কতটা মাঙ্গলিক, কোন ঘরে মাঙ্গলিক, পাপগ্রহ সহযোগে নাকি শুভগ্রহ সহযোগে মাঙ্গলিক আছে, যদি আপনার এই বিচারগুলো সঠিক হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট ফ্রি রেমেডি দিয়েই কিন্তু আপনার বিচার হয়ে যাবে, আপনার কাজ সাকসেস হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে মাঙ্গলিক নিয়ে যে ভাবনাটা আমাদের মধ্যে রয়েছে, যে উদ্বেগটা রয়েছে, অনেকের মধ্যে উদ্বেগ আছে, ভয় আছে, উৎকণ্ঠা রয়েছে, এটা কিন্তু আমি বলবো খুব ভুল কিছু নয়। কারণ মাঙ্গলিক বিষয়টা কিন্তু খুব ভাইটাল। একটা চার্টের মধ্যে মাঙ্গলিক যোগ খুব ভাইটাল। মাঙ্গলিক আছে কি নেই, কতটা আছে, এটা বিচার্য কিন্তু খুব ভাইটাল। এটাকে যদি আমরা গুরুত্ব না দিই তাহলে কিন্তু মানে খুব বড় ভুল হয়ে যাবে, পুরো চার্টটাই ড্যামেজ হয়ে যেতে পারে, পুরো চার্টটাই খারাপ হয়ে যেতে পারে। অতএব এই জায়গাটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে দেখা দরকার এবং খুব দ্রুত এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা প্রয়োজন। অতএব কেউ মাঙ্গলিক যোগ নিয়ে যদি মনে করেন যে না, এটা আর পাঁচজন তো অনেকে বলছে এটা অতটা কোনো ব্যাপার নয়, খুব হ্যাঁ সোজা সাপটা ব্যাপার, সাধারণ ব্যাপার, এটাকে নিয়ে এত ভাববার কিছু প্রয়োজন নেই, আমি বলবো এটা নিয়ে ভাববার বিষয় রয়েছে, একদম ফেলে দেওয়ার বিষয় নয়। তবে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। সবসময় ভাবতে হবে যে এই জায়গাটা আমাদেরকে একটু যদি আমরা সঠিকভাবে যদি অ্যানালাইজ করে যদি ধরতে পারি তাহলে এটা কিন্তু একটা নির্মূল করা যায়। অতএব ভয়ের কোনো জায়গা নেই, কিন্তু আবার এটাকে দূর করে ফেলে দেওয়ারও কোনো জায়গা নেই।
আশা করি বুঝতে পেরেছেন। তাই সঠিক বিচার করে তার ফ্রি রেমেডিটা আমি বলেই দিলাম। যদি কারোর মাঙ্গলিক না থাকে, সে যদি শিব পূজা করে পঞ্চামৃত দিয়ে প্রতীক সোমবারে, তাহলে কী হবে? বা কারো যদি মাঙ্গলিক থাকে তার কী হবে? দেখুন, স্পিরিচুয়ালিটির ওপরে কিছু নেই। শিবের যদি ওইভাবে পূজা করা যায়, কারোর মাঙ্গলিক আছে বা নেই, যার আছে তার অবশ্যই আস্তে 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 তার ডেভেলপ হবে, আবার যার নেই তারও ডেভেলপ হবে। পূজাতে, পূজা করাতে, বিশেষ করে শিব পূজা বলুন বা যে কোনো পূজাতে কখনো নেগেটিভ ভাইব্রেশন আসতে পারে না, সবসময় পজিটিভ ভাইব্রেশন আসে। অতএব নির্ভয়ে নির্ভাবনায় এই কাজটা করতেই পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং যাদের এই চ্যানেলটি ভালো লাগবে তারা যুক্ত হয়ে পড়ুন, সঙ্গে থাকুন আর ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।